আসসালামু আলাইকুম সকল আম চাষি ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা যদি আম গাছে কীটনাশক স্প্রে করেন এবং ছত্রাকনাশক স্প্রে করেন, তো বন্ধুরা সকলে কিন্তু আমরা স্প্রে করে থাকি, কিন্তু আসলে আমরা কি সঠিক নিয়মটা জানি? আসলে কিন্তু সঠিক নিয়মটা আমরা দুই চারজন ব্যতীত সকলেই কিন্তু সঠিক নিয়ম সম্পর্কে অবগত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব যা কিন্তু আপনার শুধু আম চাষে নয়, আপনার বিভিন্ন ফল ফসলাদিতে কিন্তু প্রয়োগ করে আপনারা এটার রেজাল্টটা কিন্তু আপনারা ভালো পাবেন। তো বন্ধুরা, সেদিকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই বলি যে আসলে চন্দ্রের সাথে কিন্তু পৃথিবীর একটা গভীর সম্পর্ক আছে, আপনারা জানেন। যাদের বাড়ি সমুদ্রের আশেপাশে তারা কিন্তু চন্দ্রের সাথে কিন্তু একটা সম্পর্ক রাখে, অর্থাৎ চন্দ্র মাসের যে আমাবস্যা হয় এবং পূর্ণিমা হয়, এবং আমাবস্যা পূর্ণিমা এই দুইটা তিথিতে কিন্তু সমুদ্রের জোয়ার এবং ভাটা ওঠে। আর এই জোয়ার ভাটার সাথে কিন্তু জেলেদেরও সম্পর্ক আছে। জেলেরা কিন্তু মাছ ধরতে আসে এবং মাছ ধরার কিন্তু একটা বেস্ট সময় এটা আমাবস্যা এবং পূর্ণিমা। যাই হোক, তো এরকমই একটা সম্পর্ক আছে গাছের সাথেও। তো গাছ আসলে আমাবস্যার সাথে এবং পূর্ণিমার সাথে কি সম্পর্ক রাখে সেটি জানি। বন্ধুরা, আমরা কিন্তু সকলে কীটনাশক স্প্রে করি। তো কখনই স্প্রে করি? সকালে কিংবা বিকেলে, যে কোনো টাইমে স্প্রে করি। তো মাসের শুরুতে, মাসের শেষে, কেউ কোনো টাইম ফিক্সড বা মেনটেন করে কিন্তু আসলে স্প্রেটা করি না। সেজন্য হয়তোবা আমার গাছের পোকামাকড়গুলো বা রোগবালাইগুলো দূর হয় না। তো আমরা আসলে যেটি করব সেটি হচ্ছে, যদি আমাবস্যায় আমরা আমের গাছে স্প্রে করি তাহলে লাভ হবে কি? যে দেখুন বন্ধুরা, আমাবস্যার তিথিতে কিন্তু আম গাছের নয় শুধু, বিভিন্ন ধরনের গাছে কিন্তু পোকামাকড়েরা ডিম পাড়ে। পোকাদের ডিম পাড়ার সময় কিন্তু আমাবস্যা। আমাবস্যা তিথিতে কিন্তু পাতার নিচে পোকাগুলো ডিম পাড়ে এবং ডিম পাড়ার পরে কিন্তু সেখান থেকে বাচ্চা ফোটে, বাচ্চা ফুটে কিন্তু তাদের সংখ্যা বৃদ্ধি পায়। এই সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু তাদের আক্রমণের হারটাও কিন্তু ততামূলক বেশি থাকে। তো যদি আক্রমণের হার বেশি হয় তাহলে কিন্তু আপনার গাছকে দ্রুতই কিন্তু তারা আক্রমণ করে নষ্ট করে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনারা যদি আমাবস্যা তিথিটাকে আপনারা যদি সম্পূর্ণভাবে জেনে বুঝে যদি আপনারা এই স্প্রেটা করেন তাহলে কিন্তু আপনারা 100% রেজাল্ট পাবেন। তো আমাবস্যা তিথি, জানুয়ারি মাসের আমাবস্যা তিথি হচ্ছে 28 তারিখ শুরু এবং 29 তারিখ শেষ। তো বন্ধুরা, আপনারা যদি 29 তারিখ স্প্রেটা করেন তাহলে যদি পোকামাকড়গুলো ডিম পাড়ে সেগুলোও মারা যাবে, আর যদি যে সকল পোকামাকড় নতুনভাবে আসছে সেগুলোও কিন্তু মারা যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে আমাবস্যা তিথির শুরুর দিন এবং শেষ দিন, শুরুর দিন যদি স্প্রে করেন সেটা আসলেও ভালো হবে, তবে শেষ দিন স্প্রে করলেও ভালো হবে। তো সবচাইতে বেস্ট হবে আপনারা যদি শুরুর দিন স্প্রে করেন, সেটাই আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। তো বন্ধুরা, এ ছিল আমাবস্যা এবং আমাবস্যা তিথির সাথে একটা গাছের পোকামাকড়ের সম্পর্ক আপনাদেরকে বুঝাই দিলাম। আপনারা এইরকমভাবে যদি স্প্রে করেন আপনার যে কোনো ফসলে দেখবেন এমনি সাধারণ দিনে স্প্রে করার চাইতে কিন্তু রেজাল্টটা ভালো আসবে। আপনার গাছকে কিন্তু পোকামাকড় আক্রমণ করতে পারবে না, তুলনামূলক কম করবে। সেক্ষেত্রে আপনার গাছ সুরক্ষিত থাকবে, আপনার যে মুকুলগুলো আসবে কিন্তু সেগুলো কিন্তু সুস্থ সবল এবং রোগমুক্ত থাকবে। সেক্ষেত্রে আপনারা বিষয়টা মাথায় রেখে আপনার জমিকে পরিচর্যা করবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে যেন এইরকমই কিছু গোপন তথ্য দিয়ে আপনার জমিকে, আপনার ফল ফসলাদিকে আমি যেন রক্ষা করার সহযোগিতা করতে পারি, সেটাই আমার কামনা। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্তই। আসসালামু আলাইকুম।